তো গুড মর্নিং ফ্রেন্ড, আজ আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি বেটু?
Good morning. To pick lemon.
হ্যাঁ, আমরা লেবু তুলতে যাচ্ছি। গাছে প্রচুর লেবু হয়ে গেছে, খাওয়ার লোক নেই, তো ভাবলাম আজকে লেবুগুলো কি করে নিই, তুলে নিই, আচার বানাবো, আপনার সাথে শেয়ার করবো।
হ্যাঁ,
ঠিক আছে, চলুন দেখা যাক কতগুলো লেবু হয়েছে। হলো লেবুর গাছ, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু লেবু হয়েছে। আর লেবুগুলো পুরো হলুদ হয়ে গেছে, না তোলার কারণে না খাওয়ার কারণে। একটা সময় ভাবছিলাম যে গাছটাতে লেবু হবে কিনা, বাট এখন দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর লেবু আছে।
নিচে
লেবুগুলো আমরা দেখি, রুহি তো তুলতে পারবে না, কাটা আছে, আমি তুলছি।
নিচে পড়ে আছে
এই যে লেবু দুটো পেয়ে গেছি অলরেডি, পুরো পেকে গেছে। আপাতত এতগুলো লেবু আমাদের তোলা হয়ে গেছে। এবার দেখি আরও কয়েকটা, কয়েকটা মানে বেশ কয়েকটাই আছে। আর বসে বসে তুলতে হচ্ছে, কারণ প্রত্যেকটা লেবুই দেখছি মাটিতে নিচের দিকেই বেশি আছে। গাছটা তো খুব একটা বড় নয় আর প্রচণ্ড কাটা, একটু অসুবিধা হচ্ছে, বাট মজা লাগছে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন গাইস কতগুলো আমরা লেবু পেয়েছি, মোটামুটি প্রায় দু কিলোর মতো লেবু।
অনেকগুলো।
হুম, লেবু নিয়ে চললাম বাড়ি। এগুলো আচার বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো, কেমন?
চলো।
নে দুটো। এখানে এই লেবুগুলো আমরা পাশের বাড়ির কাকিমাদের দিয়ে চলে আসি, কারণ এতগুলো লেবুর আচার করেও খেয়ে শেষ করতে পারবো না মনে হচ্ছে। এবার লেবুগুলোকে পরিষ্কার জলে আমি ভালো করে ধুয়ে নেব। প্রতিটা লেবুকে যে ধুলো টুলো লেগেছিলো সেগুলো সমস্ত একদম ভালো করে কচকচে করে কিন্তু ধুয়ে নিতে হবে সবার প্রথমে। এদিকে আমি লেবুর আচারে কাঁচা লঙ্কা দেবো বলে কাঁচা লঙ্কাগুলোকেও লেবুর মতো ভালো করে এখানে ওই জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। এদিকে রুহিকে আমি কাজ দিয়ে দিয়েছি লেবু লঙ্কাগুলোকে ভালো করে মুছে নিতে, যাতে একটুও না জল থাকে। জল থাকলে কিন্তু আচারটা ভালো হবে না, তার জন্য এই আমার কথা মতো এগুলোকে ভালো করে পুছে একটা জায়গায় রেখে দিচ্ছে। এইদিকে রুহির কাণ্ড দেখুন, আমি ভাবলাম বোধহয় লেবুটা খেয়ে নিচ্ছে, বলছে না মা খুব সুন্দর গন্ধ ছাড়ছে, যেটা ভালো লাগছে। সত্যি লেবুগুলো থেকে খুব সুন্দর গন্ধ, মানে বড় সাইজের কাগজি, এটা কিন্তু গন্ধরাজ নয়। এবার আমি আচারটা বানানোর জন্য এরকম একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, যেটা গরম হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, একটু মেথি অল্প পরিমাণ, আর একটু কালো সর্ষে আর অল্প গোটা জিরে দিয়ে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি আলাদা জায়গায় রেখে নিলাম, এটা মশলা বানানো হবে। আর অপরদিকে আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি ওই কড়াইয়ের মধ্যে। এবার যেটা একটু হালকা গরম হতে আমি একটু হিং আর অল্প পাঁচফোড়ন দিয়ে নিলাম। এবার তেলটা একটু গরম হোক, তেলটা গরম হয়ে গেলে আমি আলাদা করে ঠান্ডা করতে রেখে দেবো। এবার আমি শিলনোড়ার মধ্যে এটা বাটছি, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারেন। তো খুব একটা পিনো করে এটা বাটা হবে না, মানে খুব মিহি করে বাটবো না, হালকা করে, হালকা গোটার মতো এটা। আমাদের শিলটা একটু খচখচে হলে ভালো হতো, খুবই মসৃণ, তাই বাটতে তো একটু অসুবিধা হয় গুঁড়ো মশলা। তো যাই হোক, এখানে আমি মোটামুটি করে বেটে নিলাম। এই যে আমাদের গুঁড়ো মশলাটা রেডি হয়ে গেছে, এইরকমই আপনারাও রাখবেন ওটাকে। এদিকে আমি এবার লেবু আর লঙ্কাগুলোকে কেটে নেব। এই যে রুহিও আমার সাথে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর শীতকালে রোদটাও তো বেশ ভালো লাগে, তার থেকে কী হবে রোদের সঙ্গে প্রচণ্ড হাওয়াটাও দিচ্ছে। যাই হোক, এখানে আমরা কাটাকাটি করছি, আর কিভাবে আমি লেবুগুলোকে কাটছি সেটাও অবশ্যই আপনারা দেখে নিন। শুরু করা যাক। প্রথমে এরকম দুটো সাইডকে আমরা কেটে নেব।
লেবুটাতে ভালোই রস বেরোচ্ছে। এবার এই শিরার অংশটা বাদ দিয়ে আমরা কাটবো। এই যে মাঝে যে শিরাটা আছে এটা আমরা বাদ দিয়ে দেবো এবং দুফালা করে এখানটা আমরা নিয়ে নেবো এইভাবে। এইভাবে আমি প্রত্যেকটা লেবুকে কেটে নিলাম দুটো টুকরো করে, মাঝের অংশটা বাদ দিয়ে, যাতে না তেতো লাগে। তো দেখা যাক আলটিমেটলি এটা তেতো লাগছে না ঠিকঠাক লাগছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নেবো মাঝ বরাবর। আর leburachar একটু লঙ্কাটা বেশি করে দিলে বেশ ভালো লাগবে খেতে। প্রত্যেকটা কাঁচা লঙ্কা আমি এইভাবে চিড়ে নেব, আপনারাও এইভাবেই করবেন। এবার কাটা লেবু আর লঙ্কাগুলোর ওপর অল্প হলুদের গুঁড়ো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা আমি দিইনি, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো বিট লবণ বা বিট নুন, আর তার সঙ্গে একটুখানি আমি চিনি দিয়েছি, আপনারা দিতেও পারেন অথবা না পারেন। এরপর আমার যে ভাজা মশলাটা রেডি করা আছে সেই মশলাটা পুরোটা দিয়ে হালকা হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা হালকা হাতে করে মাখিয়ে নেবেন। ব্যাস, লেবু আর লঙ্কাগুলোর মধ্যে ভালোভাবে আমার মশলাটা মাখানো হয়ে গেছে। এই মশলা মাখানো লেবু লঙ্কাটা এবার আমি কাচের বয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে আমার আচারটা হবে, মানে রোদের মধ্যে থাকবে। আর কাচের বয়ামে আচার রাখলে জিনিসটা বেশ ভালোও থাকে। আপনারা চাইলে ভিনিগার ইউজ করতে পারেন অনেকদিন টেকসই করার জন্য। যাই হোক, এখানে আমার গরম করা ঠান্ডা করে নেওয়া তেলটা আমি পুরোটা দিয়ে দিলাম। ঠান্ডা করে কিন্তু তেলটা দেবেন। এবার এটাকে পাঁচ দিনের জন্য রোদে দিয়ে দেবো। ছাদে চলে এসেছি, এখানে রোদে দিয়ে দেবো। এখানে আচারটাকে দিয়ে দিলাম রোদের মধ্যে। তো চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে। আবার তুই কি করছিস? আবার এই কি করছিস শুনি?
আরে এটা কি সুন্দর গন্ধ হচ্ছে, ওটাই শুনছি।
রুহি কিন্তু ঠিকই বলেছে, আচারটা থেকে কিন্তু দারুণ স্মেল বেরোচ্ছে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।